হ্যালো বন্ধুরা, BONGAR BOYS YouTube channel থেকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। দেখুন, যে ভিডিওটি হলো আপনার মোটর সাইকেলের যে ব্যাটারি বা আপনার যে কোনো বারো ভোল্টের ব্যাটারি চার্জার আপনি কীভাবে বানাবেন খুব অল্প টাকায় নিজে ঘরে বসে। আসুন সুন্দর একটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে দুটো ডায়োড নিয়ে নেবেন এবং এরকম টু অ্যাম্পিয়ারের বারো জিরো বারো একটা ট্রান্সফরমার নিয়ে নেবেন, যার দাম দুশো দশ কুড়ি টাকা হয়তো নিতে পারে, এবং দুটো ডায়োড হয়তো পাঁচ টাকা নিতে পারে, এবং দুটো ডায়োড নিয়ে নেবেন। এবং দেখুন এই ধরনের যে ব্যাটারিটা তার একটা চার্জার করে আমরা দেখাবো আজকে, ঘরে বসে নিজে তৈরি করে নিতে পারবেন। তা আসুন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন, সবার প্রথমে একটা ডায়াগ্রাম তৈরি করে নেবো, এই ধরনের ডায়াগ্রাম। এটা হচ্ছে ট্রান্সফরমার, যেভাবে ট্রান্সফরমারটা তৈরি হয় সেভাবে সেটা হচ্ছে ট্রান্সফরমারের ডায়াগ্রামই বলা হয়। দেখুন, এটা হচ্ছে মেন লাইন, যেটা টু টোয়েন্টি ভোল্টের যেটা নেগেটিভ অর্থাৎ ফেস আর নিউট্রাল যেটা যাবে সেটাই হচ্ছে এটা। সঙ্গে থাকবেন, স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, আপনাদের কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। এবং আপনারা বাড়ি বসে বাজার থেকে দুটো তিনটে জিনিস কিনে এনে বাড়ি বসে ঘরে বসে তৈরি করে নিতে পারবেন। এবং এই ধরনের সাবানের যে বাক্স, সাবানের যে কেস, সাবানের কেসের মধ্যে আমরা সেটিং করে আপনাকে দেখাবো খুব অল্প পয়সায়, খুব অল্প টাকায় আপনারা বাড়ি বসে ঘরে বসে নিজেই ব্যাটারি চার্জার তৈরি করে নিতে পারবেন। তো দেখুন কীভাবে করছি। এবং আপনারা জানেন যে এই ধরনের ব্যাটারি চার্জার বাজার থেকে কিনতে গেলে হাজার বারোশো দু হাজার টাকা নিয়ে নেবে। এবং আজকে যে চার্জার চার্জারটা করবো আমরা ক্যাপাসিটার ছাড়াই, ক্যাপাসিটার ছাড়া চার্জার করলে কি হয়, এতে ফাস্ট চার্জ হয় এবং চার্জটা খুব তাড়াতাড়ি ওঠে এবং খুব সুন্দরও হয়। তো দেখুন, যেটা আমরা ডায়োডটা এভাবে লাগিয়ে দিলাম। এবার ডায়োডের এখান থেকে যে যেভাবে আমরা ডায়াগ্রামটা করছি ঠিক এভাবেই আমরা কাজটা করে নেবো এবং আপনাদেরও বুঝতে অসুবিধা হবে না আশা করি। দেখুন, এখান থেকে নেগেটিভটা বেরিয়ে গেল। এবার আমরা এখানে পাশে বসিয়ে দেবো ব্যাটারি। দেখুন, সঙ্গে থাকবেন সম্পূর্ণ ভিডিওটির সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন, আপনাদের আশা করি বোঝার কোনো অসুবিধা হবে না, বুঝতে কোনো অসুবিধা হবে না। এবং আপনাদের যদি কোনো রকম কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমরা উত্তর দিতে বাধ্য হব এবং উত্তর দেবো। দেখুন, এই হচ্ছে ব্যাটারি, ব্যাটারির পজিটিভ একটা থাকে, একটা নেগেটিভ থাকে। এটা হচ্ছে নেগেটিভ, উপরটা গেল পজিটিভ। এবং এইভাবে আমরা এখানে কানেক্ট করে নেব। দেখুন, নেগেটিভে নেগেটিভ এবং পজিটিভে পজিটিভ। তাই ছিল আমাদের ডায়াগ্রাম। দরকার পড়লে একটা স্ক্রিনশট করে রেখে দেবেন। এবং এই ধরনের সাবানের বাটির মধ্যে আমরা বসিয়ে দেবো। আপনাদের বাজার থেকে কোনো রকম ক্যাবিনেট কোনো কেনার কোনো দরকার পড়বে না। ক্যাবিনেট কিনতে গেলে আবার অনেক টাকা খরচা হয়। এই ধরনের সাবানের বাটি আপনার বাড়ি পাবেন। এবং প্রথমে এখানে একটা ফুটো করে তারটা ঢুকিয়ে নেবেন এইভাবে। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি বা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং এখানে দেখুন টু টোয়েন্টি ভোল্ট লেখা আছে। এই তারটা আমাদের মেন লাইন যেটা ঢুকবে, আমরা ডায়াগ্রামে যেটা দেখালাম সেম ওইভাবে করবেন। দরকার হয় ডায়াগ্রামে একটা স্ক্রিনশট রেখে দিতে পারেন, অসুবিধা নেই।
এবং এখানে এখানে এইভাবে দুটোকে পেস্ট করে দেবেন, এইভাবে ঝালাই করে দেবেন। দেখুন আমরা ভিডিও দেখানোর জন্য হয়তো ঝালাইটা একটু নর্মালি করেছি, আপনারা কিন্তু ঝালাইটা একটু শক্তিশালীভাবে করবেন যাতে লুজ কালেকশন বা খুলে না যায়। দেখুন এটা হচ্ছে diode N four zero zero N five four zero zero diode. ডায়োডের দুটো মাথা থাকে, একটা হচ্ছে অ্যানোড, একটা হচ্ছে ক্যাথোড। দেখুন যেভাবে দেখানো হয়েছে, যেখানে দেখবেন ডায়োডের সাদা মাথা, সাদা মাথা যে যে সাইডে থাকবে রাউন্ড হয়ে সাদা মাথা, ওটা হচ্ছে আউটপুট হবে। আর যে মাথা দেখবেন কালো, পুরোটা কালো, সেটা হচ্ছে ইনপুট। এবার আমাদের ডায়াগ্রাম অনুযায়ী এইভাবে বসিয়ে দিন। বসিয়ে দেওয়ার পরে এবার চেক করুন, দেখুন বারো ভোল্ট চলে এসছে। দেখুন এখানে তেরো পয়েন্ট ছেষট্টি সাতান্ন এরকম ভোল্ট দেখাচ্ছে, অর্থাৎ আমাদের কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এটাকে আমরা খুলে নেব। খুলে নেওয়ার পর এই ধরনের দুটো ক্রোকোডাইল ক্লিপ, এই ধরনের দুটো ক্রোকোডাইল ক্লিপ মার্কেট থেকে কিনে নেবেন, একটু লম্বা, এই এক মিটার নিলেই হয়ে যাবে আপনার মোটরসাইকেলের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য বা অন্য যে কোনো ধরনের বারো ভোল্টের ব্যাটারি চার্জ দেওয়ার জন্য এক মিটার বা তিন ফুটের ধরনের একটা তার কিনে বা দুটো ক্লিপ কিনে এইভাবে লাগিয়ে নেবেন। অবশ্যই এটা সবসময় মনে রাখবেন যে পজিটিভ, পজিটিভটা লাল দেওয়ার চেষ্টা করবেন সবসময়, আর অন্য কোনো কালার থাকলে সেটাকে নেগেটিভ করে দেবেন, কালো না থাকলেই হবে, অন্য কোনো কালার থাকলে সেটাকে নেগেটিভ করে দেবেন এবং পজিটিভটাকে সবসময় লাল কালার দেওয়ার চেষ্টা করবেন। আর ক্লিপটা যেখানে যেখানে লাগাবেন যে মাথায়, সেই মাথায় একটু তারটা একটু ছোট বড় রেখে দেবেন, যাতে দুটো লাইন, দুটো ক্লিপের মাথা যেন একসাথে না জোড়ে, একটু ছোট করে রাখবেন। আমরা এখানে ছোটো করে রেখেছি, দেখতে পারবেন অবশ্যই। দেখুন লাগানোর পরে আবার আমরা চেকিং করে দেখছি, লাগানো হয়ে গেল। আবার আমরা এখানে চেকিং করে দেখছি যে ভোল্টটা ঠিকঠাক আসছে কি না। তা দেখুন এই যাচ্ছে আমাদের চার্জ, আমাদের ভোল্ট সব ঠিকঠাক আছে। এবং এখানে দেখুন যে ব্যাটারিটা আমরা চার্জ করে দেখাবো, যে চার্জ করবো বা চার্জার বানালাম, সেই ব্যাটারিটা এখানে বারো ভোল্টের ব্যাটারি, দেখুন নেগেটিভ কালো আর পজিটিভ লাল দেখাচ্ছে এখানে। এইভাবে আমাদের চার্জারটা তৈরি হয়ে গেল। এবং এখানে দেখুন পজিটিভে পজিটিভ এবং নেগেটিভে নেগেটিভ আমরা লাগিয়ে দিলাম এবং কিছুক্ষণ পরে দেখবেন আপনার ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেছে। তা এরকম ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এরপরে আমরা কি করব, দেখুন কিছুক্ষণ রাখলেই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে। এবং এরপরে লাইনটা আপনি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে আমরা বাটিতে যে ইনস্টল করবো, যে ক্যাবিনেট আপনার বাজার থেকে কেনার তো কোনো দরকার পড়বে না, কারণ ক্যাবিনেট কিনতে গেলে অনেক টাকা খরচা হয়। আপনারা এই ধরনের সাবানের বাটি, আপনার প্রত্যেকের বাড়ি সাবান তো ব্যবহার ব্যবহার হয়, এই সাবানের বাটিতে এইভাবে দুটো ফুটো করে দুটো স্ক্রু স্ক্রু দিয়ে আপনারা টাইট করে নিতে পারেন। দেখুন কীভাবে করতে হবে সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি, সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ধরনের দুটো স্ক্রু নিয়ে নেবেন, এবং তাতাল দিয়ে হোক যে কোনো কিছু দিয়ে হোক ওপরে দুটো ফুটো করে পিছন দিকে টাইট করে দেবেন। দেখুন আমরা কীভাবে করছি, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। অবশ্যই আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না এবং নিজে ঘরে বসেই একটা ব্যাটারি চার্জার কীভাবে তৈরি করে নিতে পারবেন। এটা ছিল হচ্ছে টু অ্যাম্পিয়ার বারো জিরো বারো ভোল্টের ট্রান্সফরমার, যার দাম দুশো দশ টাকা থেকে পনেরো টাকা মার্কেট দাম। আর দুটো ডায়োড হয়তো পাঁচ টাকা নেবে, আর দুটো ক্লিপ হয়তো পাঁচ টাকা নেবে, ক্রোকোডাইল ক্লিপ যেটা, অর্থাৎ দুশো দুশো পনেরো কুড়ি টাকার মধ্যেই আপনারা একটা ব্যাটারি চার্জার আপনি ঘরে বসে নিজেই তৈরি করে নিতে পারবেন। এবং দেখুন এখানে টাইট দেওয়ার পরে দু মাথায় ভালো করে টাইট দিয়ে দেবেন, এক মাথা টাইট দিয়ে অন্য মাথা টাইট ছাড়া রাখবেন না, টাইট দু মাথায় টাইট দিয়ে দেবেন। টাইট দেওয়া হলে কী করতে হবে সেটাও দেখুন, সঙ্গে থাকবেন, দেখিয়ে দিচ্ছি। এবং আপনারা জানেন যে এই ধরনের ব্যাটারি চার্জার বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা খরচ করতে হয়, আর দু এক হাজার পনেরোশো বারোশো দু হাজার টাকাও আর একটা কোম্পানি নিয়ে নেয়। তা এইভাবে যদি কোনো আপনাদের, আবারও বলছি, যদি কোনো আপনাদের বুঝতে অসুবিধা হয় তা অবশ্যই কমেন্ট করবেন, নিশ্চয়ই আমরা কমেন্টের উত্তর দেবো, উত্তর উত্তর দিতে বাধ্য হবো বা উত্তর দেবই। তা এই ছিল আজকের ভিডিও। তা বন্ধুরা আবারও বলছি, ভালো লাগলে বনগাঁর বয়েস ইউটিউব চ্যানেলটিকে আপনারা অনেক সাপোর্ট করেছেন, এরকম সাপোর্টও করবেন। এবং ভালো লাগলে অবশ্যই আবারও বলছি, ভালো লাগলে একটা অবশ্যই একটা লাইক বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখুন কত সুন্দর একটা ব্যাটারি চার্জার আপনার ঘরে বসে এভাবে তৈরি করে নিতে পারবেন, অল্প মাত্র কিছু খরচায় এ ধরনের ব্যাটারি চার্জার একটা কিনে নিতে পারবেন বা তৈরি করে নিতে পারবেন, কেনার কোনো দরকার পড়বে না, তৈরি করে নিতে পারবেন। যেটুকু আজকে ছিল আজকের এই ভিডিওটা ছিল আজকের এই যে ঘরে বসে কীভাবে আপনি অল্প কিছু খরচা করে ঘরে বসে কীভাবে একটা ব্যাটারি চার্জার তৈরি করতে পারবেন। কোনো সময় যদি আপনার কোনো অসুবিধা হয় যে মোটর সাইকেলের চার্জ নেই, ব্যাটারিতে চার্জ নেই, তার দোকান থেকে চার্জ করার জন্য কিন্তু অনেক টাকা আমাদের দেওয়া লাগে, সাশ্রয় করতে হয়, অনেক টাকা খরচা হয়। এবং এই ধরনের চার্জার যদি আপনি ঘরে বসে তৈরি করতে পারেন তো অবশ্যই নিজের মোটর সাইকেল হোক বা এই ধরনের কোনো ব্যাটারি হোক আপনি চার্জ দিয়ে নিতে পারবেন। তাই ছিল আজকের ভিডিওটা বন্ধুরা, আবারও বলছি, ভালো লাগলে চ্যানেলটি একটি চ্যানেলটি।